বড়রা যা বলেন তা মেনে নেওয়াই উচিত। সত্যিটা হলো, বয়স বড় হলে অভিজ্ঞতা বেশি হতে পারে, কিন্তু তাতে কেউ অন্যকে আঘাত করার লাইসেন্স পায় না। সম্মান চাইলে সম্মান দিতে হয়, এটাই নিয়ম। তোমার ভুলই কিছু আছে, না হলে এত অপমান করতো না। আসলে সত্যিটা হলো, টক্সিক আত্মীয়দের সবচেয়ে বড় কৌশল হলো সেই গ্যাস লাইটিং। তারা এমনভাবে কথা বলবে যেন তুমি নিজেই নিজের দোষ খুঁজে পাও। এটা একটা মানসিক ফাঁদ। তুমি পাল্টে যাও, তাহলেই সম্পর্ক ঠিক হবে। হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো সম্পর্ক দুজনের। সবসময় নিজেকে বদলে সম্পর্ক টিকিয়ে রাখা মানে নিজেকে মুছে ফেলা। আর সম্পর্ক যদি একপাক্ষিক মানিয়ে নেওয়াতেই দাঁড়িয়ে থাকে, সেটা সম্পর্ক নয়, বন্দিত্ব। সবার সঙ্গে ভালো সম্পর্ক না রাখলে তুমি খারাপ। সত্যিটা হলো, তুমি কাউকে কষ্ট না দিয়ে নিজেকে প্রোটেক্ট করলে সেটা দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা।
গোপনীয়তার গপ্পো। চ্যানেল সাবস্ক্রাইব করুন।